Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো অবশ্যই দেবদাকে নিয়ে এবং দেবদার টেক্কা নিয়ে, এবং টেক্কার সংক্রান্ত একটা ইন্টারেস্টিং খবর কিন্তু আমাদের সামনে এসে, এবং এইটা যদি সত্যি হয় তাহলে কিন্তু দুর্দান্ত বিষয়পত্র কিন্তু হবে। এবং প্রিভিয়াসলি আমরা দেখেছি প্রধান, দেবদার যে প্রিভিয়াসলি প্রজেক্ট ছিল প্রধান, সেই প্রধানের মধ্যে একটা যে প্রবলেম, রাজনৈতিক প্রবলেম এবং যে প্রবলেমগুলো হয় আমাদের সমাজে হয়ে থাকে, সেই প্রবলেমগুলো একজন রাজনৈতিক নেতা হিসেবে, একজন অ্যাক্টর হিসেবে তিনি কিন্তু সেটাকে পোর্ট্রে করেছেন এবং এর জন্য বস সাহস লাগে। তো এই বছর মানে দুর্গাপুজোতে যে ছবিটা আসছে টেক্কা, দেবদা এবং আমাদের সৃজিত মুখার্জির টেক্কা, সেই পার্টিকুলার যে প্রজেক্টটা, সেখানেও কিন্তু এইরকম সাধারণ মানুষের প্রবলেম, এই রকম কিছু ইনসিডেন্ট থাকতে পারে বা এই রকম টপিককে নিয়ে কিন্তু গল্পটা কিন্তু ঘোরাফেরা করতে পারে, এমনটা কিন্তু লেটেস্ট আপডেট উঠে আসছে। এবারে এটা যদি সত্যি হয় তাহলে কিন্তু আমি প্রচণ্ড খুশি হব। সাধারণ, এক্সট্রিমলি সরি, সাধারণ মানুষের যে প্রবলেম, সেই প্রবলেমটাকে বরাবরই কিন্তু সিনেমার মধ্যে আমরা পোর্ট্রে করতে দেখেছি প্রিভিয়াসলি, এবং সেটা জওয়ান বলো এবং সেটা শিবাজি দা বস বলো, এই পার্টিকুলার যে প্রজেক্টগুলো আছে সেখানে প্রচুর প্রবলেম কিন্তু দেখানো হচ্ছে, যেগুলো কিন্তু সলভ করা যায়। তো এই রকম কিছু কিছু প্রবলেম কিন্তু টেক্কার মধ্যে দেখানো হতে পারে। এবং এখানে দেবদার যে লুকটা আমরা বেসিক্যালি দেখতে পাচ্ছি, একজন সাধারণ মানুষ, ছাপোষা বাঙালি, দিন আনা দিন খাওয়া এরকম মানুষ। এবং বেসিক্যালি টেক্কা যেহেতু একটা হস্টেজ থ্রিলার, আমার মনে হয় যে এটা একটা ব্যাক স্টোরিতে কিন্তু এই একটা গল্প থাকতে পারে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কী হয় এবং এই লুকটার সঙ্গে এইরকম একটা গল্প সেটা জাস্টিফাই করে কিনা বা কতটা যায় সেটাও কিন্তু দেখার মতো মানে বিষয়পত্র হবে। এবং I think যে একটা ব্যাক স্টোরি হয়তো থাকবে এবং সেই ব্যাক স্টোরিতে হয়তো এই একটা গল্প কিন্তু দেখানো হতে পারে। এবারে দেখা যাক কি হয়। টেক্কাকে নিয়ে আমার এক্সপেকটেশন স্কাই হাই। এবারে বিষয়টা হচ্ছে এবছর পুজোতে কিন্তু আরও একটা থ্রিলার কিন্তু আসছে এবং সেটা হচ্ছে অবশ্যই উইন্ডোজ প্রোডাকশনের একটা থ্রিলার বহুরূপী কিন্তু আসছে এবং সেটাকে নিয়েও কিন্তু এক্সপেকটেশন আছে। এবং সেখান থেকে শিবপ্রসাদ বাবুর কিন্তু একটা ছবি গতকাল কিন্তু ড্রপ করা হয়েছে এবং আমি সেটাকে নিয়েও কিন্তু সেপারেটলি কথা বলবো। পুজোয় টেক্কা মানে প্রচুর কিন্তু মানে একে অপরকে টেক্কা দেওয়ার মতো কিন্তু ছবি আসছে। দেখা যাক কি হয়। এই রকম খবর যখন আমরা পাই তখন এই পার্টিকুলার ছবিটাকে নিয়ে এক্সপেকটেশন কিন্তু অনেকটা বেড়ে যায়। দেখা যাক কি হয়। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।